হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করব, কারণ বড় ভিডিও হলে তোমরা হয়তো বোর হয়ে যাচ্ছ। আমি যেহেতু নতুন নতুন ভিডিও করছি, আমি তো তোমাদের চাহিদা ঠিক বুঝতে পারছি না তোমরা কেমন ভিডিও পছন্দ করো, তাই তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আমার রান্না বান্নাটা শেয়ার করব। আজকে কিন্তু সেরকম কিছু স্পেশাল রান্না হয়নি, কিন্তু একটা জিনিস স্পেশাল ছিল, সেটা হচ্ছে কচু। কচুটাকে আমি আজকে ডাল দিয়ে রান্না করেছিলাম। তোমরা কে কে কচু দিয়ে ডাল দিয়ে খেয়েছো বা কচু দিয়ে ডাল দিয়ে রান্না করতে পারো একটু জানাবে কিন্তু অবশ্যই। তার জন্য দেখো কিন্তু আমি প্রথমে কচু কেটে নিলাম, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি। আমি কিন্তু আলু দিইনি, তোমরা যদি আলু খেতে ভালোবাসো একটা আলু দিতে পারো বা দুটো আলু দিতে পারো। প্রথমে কচু আলু এসব কেটে নেবে, পেঁয়াজ কেটে নেবে। আমিও কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখো পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। এই বর্ষার দিনে কি খাবো কি খাবো কি করব, তো ভাবলাম চলো কচু দিয়ে ডাল দিয়ে রান্না করি। কচু তো নিরামিষ ভালো লাগে না, আর সেরকম কিছু বেগুন বা চিংড়ি মাছ সেরকম কিছু ছিল না যেটা দিয়ে রান্না করব। তারপরে দেখলাম যে এই সবজিগুলো এই সবজিগুলো কিন্তু অনেক দিনে, দেখো সবজিগুলোর পরিস্থিতি কি হয়ে গেছে। তাই এগুলো তো ফেলে দেওয়া যাবে না, ফেলে দিলে হয়তো বকাঝকা খেতে হবে বরের কাছে। তাই কী করলাম, এই সবজিগুলোকেও আজকে সব কেটে নিয়ে একসাথে ভাজার জন্য, এগুলো সবজিগুলোকে সব একসাথে ভাজবো, ভাজলে বেশ খাওয়া হবে আর ভালো লাগবে। অন্য রান্না করলে কিন্তু এই সবজিগুলো আর ভালো লাগবে না। তো এই সবজিগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু আমি শুরু করে দিয়েছিলাম রান্না। তো প্রথমেই দেখো পেঁয়াজ লঙ্কা যেটা কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজ লঙ্কাটা কাটার পরে একটু মুসুরির ডাল, একশো গ্রাম মতন ডাল ভিজিয়েছি আমি আমাদের দুজন তিনজনের জন্য। তো দেখো প্রথমে যেরকম তোমরা পেঁয়াজ লাল করো সেরকম একটু লাল করবে, বেশি লাল করার দরকার নেই। তারপরে কিন্তু ডালটা দিলে, ডালটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সব রকম মশলাপাতি দিলে, যেরকম নুন হলুদ জিরে সব কিছু দেবে, দিয়ে সেরকমভাবেই রান্না করার চেষ্টা করেছি। দেখো তারপরে যেরকম মশলা থেকে তেল ছাড়ে সেরকম যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ একটু কষাবে, ডালটাকে কষাবে। তারপরে যখন ডালটা একটু কষিয়ে আসবে তখন কিন্তু কচুগুলো দিয়ে দেবে। কচুগুলো কিন্তু অতি অবশ্যই ভালো করে অনেকবার ধুয়ে নেবে। তারপরে ধোয়ার পরে দেখো কচু দিয়ে একটু বেশ ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে দেখো জল দিয়ে একটু একটু কষাবে যাতে কচুর একটু মানে ভাবটা চলে যায়। তারপরে কিন্তু প্রেশারে সিটি মেরে নেবে। তোমরা চাইলে কিন্তু হাঁড়িতেও রান্না করতে পারো বা কড়াইতেও জল দিয়ে দিয়ে সেদ্ধ করতে পারো। আর আমি যেহেতু এটাতে একটু গরম মশলা দিলাম, তাই আমি একটু প্রেশারে সিটি মেরে নিলাম। তারপরে কিন্তু দেখো প্রেশারে বসিয়ে দিয়েছি। বসানোর পর সেই সবজিগুলো যেগুলো কাটলাম পুরোনো সবজিগুলো সেগুলো ভেজে নিয়েছি। আমার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই।